বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচনে অভিনেতা মনোয়ার হোসেন ডিপজলের কাছে সাধারণ সম্পাদক পদে ১৬ ভোটের ব্যবধানে হেরেছেন চিত্রনায়িকা nipun akter. আর সে বিষয়ে মুখ খুলেছেন এই অভিনেত্রী। ভোটে হেরে গণমাধ্যমের কাছে নিজের অনুভূতি ব্যক্ত করেন nipun। এ সময় ডিপজলের কাছে নিজের হার নিয়ে এই অভিনেত্রী বলেন, ভেবেছিলাম ডিপজল সাহেবের বিপরীতে আমি যখন দাঁড়াবো ভোট পাবো সর্বোচ্চ ৫০টা, সেখানে ভোট পেলাম ২০৯টা, হেরে গেলাম মাত্র ১৬ ভোটে। এতে প্রমাণ হলো শিল্পী সমিতির ভাই বোনেরা আমাকে কতটা ভালোবাসেন। এত সম্মান দেওয়ার জন্য তাদের কাছে আমি কৃতজ্ঞ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। নির্বাচন সুষ্ঠু হয়েছে মন্তব্য করে nipun আরও বলেন, প্রথমেই ধন্যবাদ জানাই ২০২৪-২৬ নির্বাচন যারা পরিচালনা করেছেন তাদের। আমার মনে হয় আমার টার্মে থেকে আমি খুব সুন্দর একটা নির্বাচন পরিচালনা করেছি। এর আগে শুক্রবার ১৯ এপ্রিল দিনভর ভোট গ্রহণ শেষে পরের দিন শনিবার সকালে ফলাফল ঘোষণা করা হয়। নির্বাচনে নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন জনপ্রিয় অভিনেতা এবং বিগত দুই মেয়াদের সফল সভাপতি মিশা সওদাগর ২৬৫ ভোটে। তার বিপরীতে অভিনেতা মাহমুদ কলি ১৭০ ভোট পেয়ে পরাজিত। সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল ২২৫টি ভোটে। ১৭ ভোট কম পেয়ে পরাজিত হয়েছেন nipun akter ২০৯টি ভোট। এছাড়া সহ-সভাপতি পদে বিজয়ী হয়েছেন মাসুম পারভেজ রুবেল ও ডিএ তায়েব। সহ সাধারণ সম্পাদক আরমান, সাংগঠনিক সম্পাদক জয় চৌধুরী, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলেকজান্ডার বো, দপ্তর ও প্রচার সম্পাদক জ্যাকি আলমগীর, সংস্কৃতি ও ক্রীড়া সম্পাদক মামুনুর হাসান ইমন এবং কোষাধ্যক্ষ পদপ্রার্থী কমল। কার্যনির্বাহী সদস্য পদে মিশা ডিপজল পরিষদ থেকে নির্বাচিত হয়েছেন ৯ জন। তারা হলেন সুচরিতা, রোজিনা, আলিরাজ, সুব্রত, দিলারা ইয়াসমিন, শাহানুর, নানা শাহ, রত্না কবির ও চুন্নু। কলি nipun পরিষদ থেকে রিয়ানা পারভিন পলি ও সনি রহমান নির্বাচিত হয়েছেন।